এসেছি প্রায় কাছা। লো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। তো আজকে বন্ধুরা আমরা যাচ্ছি বড়মার কাছে। তো শিয়ালদা থেকে যাব হচ্ছে নৈহাটি। তো কিভাবে যাব পুরো টোটালি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের জানানোর চেষ্টা করব। তো কত টাকার টিকিট, কিভাবে যেতে হবে না যেতে হবে, সব কিছু টোটালি ডিটেলসে তোমাদের জানানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার মিসেস এখন টিকিটের লাইন দিয়েছে আপাতত। তো এখান থেকে টিকিটটা প্রথমে কেটে নেব, তারপরে কোন প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে দেখবো, সেই বুঝে ট্রেনে চাপবো। এখান থেকে আমরা এখন টিকিট কেটে নেব। টিকিটটা দেখো। তো আপাতত আমরা এখান থেকে মা তারা ধরবো, যে সাতটা কুড়ি।
সাতটা
তো সাতটা কুড়ি আটটার মধ্যে পৌঁছে যাবো, কারণ মা তারা এটা এক্সপ্রেস তো।
আটটার মধ্যে পৌঁছে যাবো। হ্যাঁ, মা তারা এক্সপ্রেস।
হুম,
আর লোকালে গেলে অনেকটা দেরি হবে, যেখানে আমরা মানে পঞ্চাশ মিনিটের মধ্যে পৌঁছাবো সেখানে আরো মানে এক ঘন্টা কুড়ি মিনিট এরকম লাগবে।
লোকালে হ্যাঁ হ্যাঁ লোকাল ধরলে অনেকটা দেরি হবে, সেই জন্য আমরা মা তারা এক্সপ্রেস ধরে নেবো, আর তাড়াতাড়ি যাতে পৌঁছে যায়। তো চলো কোন প্ল্যাটফর্মে দিয়েছে সেটা তোমাদের দেখা যায়।
দেখো এবার ওটা ভিডিওটা বন্ধ কর।
তো মা তারা এক্সপ্রেস দিয়েছে বন্ধুরা সাতটা কুড়ি, সাত নম্বর প্ল্যাটফর্মে।
সাত নম্বর প্ল্যাটফর্ম ওতেই সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে
সাত নম্বর প্ল্যাটফর্মে এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, আপাতত ট্রেনে উঠবো।
পাকালা দৌড় বাস আমরা সিট পেয়ে গেছি।
তো আপাতত আমরা এখন সিট পেয়ে গেছি, সিটে বসে পড়েছি। আর ট্রেনের টাইমিং হচ্ছে কত?
তো ট্রেন মোটামুটি একদম পারফেক্ট টাইমে ছেড়ে দিয়েছে।
সাতটা কুড়ি।
সাতটা কুড়ি মানে একদম ডট সাতটা কুড়িতেই ছেড়েছে।
তো আপাতত সাতটা কুড়ি পর্যন্ত ওয়েট করি, দেখা যাক।
তো চলো পরে ভিডিওগুলো দেখতে থাকো।
হ্যাঁ যাবে, গঙ্গা জল ফল ছড়িয়ে না। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি এখন নৈহাটি স্টেশনে। তো চলো যাওয়া যাক, এবারে এর ওপরে উঠবো এটা দিয়ে, তারপরে একদিন
কেন দাঁড় করিয়ে রেখেছে বলো তো?
কেন
ওই লোকাল
এটা ছাড়বে বলে।
না
বন্ধুরা, শিয়ালদা স্টেশনে ছেড়েছিল ট্রেন সাতটা কুড়িতে, আর এখন ঘড়িতে বাজে আটটা, মানে পুরো টাইম লাগলো আমাদের এক ঘন্টা কুড়ি মিনিট। তো এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে এলাম নৈহাটি জংশনে। তো চলো বড়মার কাছে, তো চলো এবারে হাঁটতে হাঁটতে পৌঁছে যাব বড়মার কাছে।
বড় মার কাছে।
আর দেখা যাক ওখান থেকে হেঁটে যাই বা টোটো কি অটো যাই যাই করে যাই, মোটামুটি তোমাদের দেখাবো সেটা। তো বন্ধুরা এখানে অনেক এরকম টোটো পেয়ে যাবে, বাইরেই বন্ধুরা তোমরা পেয়ে যাবে অসংখ্য টোটো অটো পেয়ে যাবে, যেটা মাত্র দশ টাকায় তোমাদের মন্দিরের সামনে একদম নিয়ে যাবে।
এইদিকে কোন দিকে মন্দিরে মানুষ?
কিন্তু অনেকেই ম্যাক্সিমাম মানুষ তোমরা দেখতে পাচ্ছ যারা হেঁটে যাচ্ছে আর কি, হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট লাগবে তোমাদের। দেখি
একটা মালা কুড়ি টাকা মালা কুড়ি টাকা।
হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট লাগবে, দেখতেই পাচ্ছ সকলেই হেঁটেই যাচ্ছে ম্যাক্সিমাম। তো আমরাও কি করলাম, হেঁটেই যাচ্ছি। তো দেখা যাক হেঁটে কতক্ষণ লাগে, তোমাদের সেটা দেখাবো। আর এরকম দেখতে পারবে যে পুজোর যে ডালা যেগুলো পাওয়া যায়,
মানু এখান থেকে চল না, খালি পায়ে।
যে ভিউটা তোমাদের দেখাচ্ছি বড়মার মন্দিরে যাওয়ার পথের যে ভিউটা, এটা হচ্ছে রবিবারের ছুটির দিনের এটা, ঠিক আছে, ছুটির দিনের আজকের এই ভিউটা। আর এটা যদি তোমরা শনিবারে আসো এর ডবল দেখতে পারবে ভিড়, কারণ শনিবারে প্রচণ্ড ভিড় হয়, রবিবারে এই যে ভিড়টা দেখছো এর ডবল ভিড় হয়। তো চলো আরও সামনে গেলে তোমাদের দেখাচ্ছি। এসেছি প্রায় কাছাকাছি বড়মার মন্দিরের কাছে, আর একটুখানি বাকি। তো চলো তোমাদেরও দর্শন করাবো বড়মার, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ
দেখো এই মালাটা নিলাম, ভালো হবে তো? না চেঞ্জ?
দেখো না, তুমি চেঞ্জ করে দেখো, মোটামুটি তোমার যদি মনে হয় অন্য মালা নাও, আরও ডালা আছে তো দেখো, যেটা এই যে ছেড়ে যাচ্ছে এগুলো তুমি দেখো না ভালো দেখে, তুমি নিজে দেখ। হ্যাঁ এটা নাও, হ্যাঁ এটা ঠিক আছে।
পদ্মটা চেঞ্জ করে না, চেঞ্জ করেছে পদ্ম? হ্যাঁ ব্যাস ঠিক আছে। বস্তার মধ্যে জুতো রাখারও ব্যবস্থা আছে। তো এখানে আমরা ডালা নিয়ে নিয়েছি, তো এবারে যাবো মন্দিরের দিকে। হুম
দাঁড়াও এক সেকেন্ড, এখন না। নাও।
লাইনটা তোমাদের দেখায়, এইখান থেকে লাইনটা শুরু হয়েছে মায়ের পুজো দেওয়ার। তো চলো সেই একদম শেষ অবধি তোমাদের দেখাবো কতটা লাইন। সবে আটটা বাজে, একদম সকাল আটটা। তো সকাল আটটার মধ্যে এতটা ভিড়, কি পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখো শুধু। এখানে দেখো অনেক ভক্তবৃন্দ এখানে গন্ডি দিয়ে দিয়ে আসছে। দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। আর তোমাদের যেটা বলছিলাম, শনিবারে আরও ভীষণ ভিড় হয়। চলো
তুই পাটা জড়িয়ে আসছে।
তো বন্ধুরা ডালা নিয়ে নিয়েছি, ডালাটা মনে দেখো একবার। তো ডালা একশো একশো দশ টাকার ডালা, খুব সুন্দর।
পদ্ম ফুল নিয়ে
এখানে বড় একটা মালা দিচ্ছে, পদ্ম ফুল, প্রসাদ সব কিছু শাঁখা ফাঁকা সিঁদুর ফিঁদুর দিয়ে
গন্ডি কাটছে, দেখাও।
তারপরে একশো আট টাকার ডালা। দেখো বন্ধুরা অনেক ভক্তবৃন্দ এখান থেকে একদম গঙ্গার ঘাট থেকে গন্ডি কাটতে কাটতে যাচ্ছে মায়ের কাছে। ভিড়টা দেখো বন্ধুরা, সেই একদম মন্দির থেকে শুরু করে গঙ্গার ঘাট পর্যন্ত পুরো ভিড়, একদম লাস্ট অব্দি ভিড়।
সামনে সামনে দেখবে।
দেখে
পাটা ধরো।
এই দেখো এইদিকেও এখন গেছে গঙ্গার ঘাট থেকে ব্যান্ড হয়ে ওইদিকে যে গলিটা আছে সেই অত পর্যন্ত ভিড়। সকালবেলা দেখো বন্ধুরা জোয়ার জোয়ার এসছে মনে হয়। তো এসে গেছি গঙ্গার ঘাটের দিকে।
গঙ্গার ভিউটা তোমাদের একটু দেখায়। বন্ধুরা দেখো লাইন এখনো শেষ হয়নি, এতটাই বড় লাইন যে গঙ্গার যে ঘাটটা আছে বাঁদিকে যে গলিটা চলে গেছে, যে রাস্তা বাঁদিকে যে গঙ্গার ধারে যে রাস্তাটা চলে গেছে, সেখান থেকে এখনো লাইন চলে যাচ্ছে, লাইন এখনো শেষ হয়নি। তো চলো, আমার তো মনে হয় শনিবারের থেকে রবিবারে বেশি ভিড় হয় এরকম মনে হচ্ছে। আমার যে আইডিয়াটা ছিল শনিবারে বেশি ভিড় হয়, কিন্তু দেখা যাচ্ছে যে রবিবারে বেশি ভিড় হয়, কারণ লাইন আপাতত এখনও শেষ হয় না। তো দেখা যাক আর কত দূরে গিয়ে লাইনটা শেষ হয়েছে, এটাই দেখার আছে। তো চলো তোমাদেরও দেখায়। তো এখনও হাঁটছি বন্ধুরা, আপাতত তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখলে বুঝতে পারবে লাইনটা কোথায় গিয়ে থেমেছে। আমরা নিজেরাও জানিনি এখনও লাইনটা কোথায় গিয়ে থেমেছে। লাইন এখনও শেষ হচ্ছে না, এতটাই বড় লাইন। তা আশা করি এবারে হয়তো শেষ হবে, দেখা যাক। চলো
আবার একদিন প্ল্যান করে তোমরা
বন্ধুরা, সেই ভোরবেলা বেরিয়েছিলাম, বজবজ লোকাল লোকাল ধরেছিলাম চারটে পঁয়তাল্লিশ, সরি পাঁচটা পঁয়তাল্লিশ, ছটা সাড়ে ছটার মধ্যে শিয়ালদা এসেছিলাম। আর ট্রেন ধরেছিলাম সাতটা কুড়িতে মাতারা লোকাল। এত ভোরবেলা সকালবেলা এসেও ভেবেছিলাম যে লাইনটা হয়তো ফাঁকা পাবো বা একটু কম লাইন হবে এরকম ভেবেছিলাম, কিন্তু না, দেখলাম এত সকালে এসেও এত লাইন। তো তার মানে বেলা হলে আরও কত লাইন হতে পারে, তোমরা একটু আইডিয়া করে নাও।
তো আবার দেখো এদিক থেকে বাঁ দিকে ব্যান্ড হচ্ছে, এখনো যাচ্ছি। কত লাইন তোমরা একবার শুধু আইডিয়া করো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে সামনে থাকলে বুঝতে পারতে যে কতটা ভিড় হয়েছে আজকে সানডের দিনে। আমার মনে হচ্ছে আজকে ছুটির দিন বলেই বেশি ভিড়, শনিবারে মনে হয় এত ভিড় হয় না, আজকে যা ভিড় হয়েছে। আবার দেখো এদিকে আবার একটা ব্যান্ড হয়েছে, ডান দিকে যে একটা রাস্তা চলে গেছে, আবার এদিকেও যাচ্ছি, তাও লাইন এখনো শেষ হয়নি, এতটাই বড় লাইন। তো ফাইনালি এইখানে লাইন শেষ হয়েছে এখন আপাতত, যাক ফাইনালি এসে পৌঁছালাম। তো এখন দেখা যাক কতটা লাইন ঠেলে ঠেলে আপাতত যাওয়া যাক মন্দিরের কাছে। বন্ধুরা ফাইনালি সাড়ে তিন ঘন্টা লাইন দেওয়ার পরে সেই ভেতর থেকে এসেছি মেন রোডে, যেই লাইনটা হচ্ছে পুরো একদম মেন রোডের ওপরে যে মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আপাতত এত পর্যন্ত এসেছি, তো চলো এখনও দেখা যাক আর কতক্ষণ লাগে। মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা তো আরও লাগবে, সাড়ে সাড়ে তিন ঘন্টা অলরেডি হয়ে গেছে। তো চলো সামনে গিয়ে তোমাদের ঠাকুরও দর্শন করাচ্ছি আর মন্দিরটাও তোমাদের দর্শন করাবো, দেখতে থাকো ভিডিওটা। জয় বড় মার জয়। তো ফাইনালি সবাই মিলে এখন আপাতত মন্দিরের সামনে চলে এসেছি চার ঘন্টা লাইন দেওয়ার পরে। তো চলো ঠাকুর দেখি।
এটা বন্ধুরা কিরম যাচ্ছে দেখো, এরকম ভাবে দেখো লাইনটা। বন্ধুরা তোমাদের লাইনটা দেখায় যে এর মধ্যেই, ঠিক আছে, এটা আসছে যাচ্ছে, আবার এরকমভাবে আসছে আবারও যাচ্ছে, মানে এই জায়গার মধ্যেই সব রেলিং করে ভাগ করে দেওয়া হয়েছে, মানে এর মধ্যেই আসবে যাতে ভিড়ে প্রবলেম না হয়, যাতে ভিড়ে প্রবলেম না হয় তার জন্য এইসব রেলিংগুলো করে দিয়েছে। এই রেলিংয়ের মধ্যেই মানুষ আসছে যাচ্ছে, আবার এরকমভাবে যাচ্ছে আবার আসছে। তো জয় বড় মা। এদিকে যেরম দেখি এ করছি সেরমভাবে দেখে দিয়ে দে, হ্যাঁ, আমাকে নামটা বলে দেবে। বড় মা, বড় মা।
বড় মা, জয় বড় মা। তোমার তোমার দুটো কত? তোমারটা তারপরে বলছি তোমার হাতে কত? হ্যাঁ বন্ধুরা, এই ছিল বড়মার পুরো সম্পূর্ণ ভিডিও। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কীভাবে আসতে হবে, কীভাবে পুজো দিতে হবে, কত টাকার ডালা, কিভাবে লাইন দেওয়ার নিয়ম আছে এখানে, তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা জানানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো তোমাদের দেখে। তো যারা যারা ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভাইকে সাপোর্ট করো, আর যাতে পরের নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের জন্য আনতে পারি, সেই জন্য তোমরা একটু সাপোর্ট করো ভাইকে। তো thank you so much সকলকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের জন্য আনতে পারি। তো চলো, অসংখ্য ধন্যবাদ, টাটা সকলকে।